আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে অনলাইনে পাসপোর্ট করা যায়, অ্যাপ্লিকেশন করা যায় এবং এর জন্য কি কি প্রয়োজন এটা আমরা দেখব, এবং অনলাইন অ্যাপ্লিকেশনটা আমরা এর পরবর্তী ভিডিওতে দেখব। কারণ অনলাইনে পাসপোর্ট যে আমরা নিজেরা অ্যাপ্লিকেশন করব এর জন্য আমাদের কিছু ধারণা থাকা প্রয়োজন এবং কি কি প্রয়োজন সেটা আমাদের জানা প্রয়োজন। তো সেটাই আমরা জানবো। তো চলুন স্ক্রিনে দেখা যাক যে কি কি আমাদের প্রয়োজন ই পাসপোর্ট করার জন্য। তো আমি আমার ল্যাপটপের স্ক্রিনে চলে যাচ্ছি। তো প্রথমেই আপনারা e passport dot gov dot B D দিয়ে সার্চ করবেন। আমি যেহেতু একটু আগে সার্চ করছিলাম এই জন্য আমার এখানে ওয়েবসাইট লিঙ্কটা চলে আসতেছে। আমি এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এটা আপনি যখন e passport dot gov dot B D দিয়ে সার্চ দিবেন এরকম একটা পেজ চলে আসবে আপনার সামনে। এরকম পেজে কয়েকটা বাটন আছে দেখুন, আর প্রথমে লেখা আছে welcome to Bangladesh e passport portal. তো এটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনি যে পাসপোর্টটা মানে অনলাইনে আবেদন করবেন সেটার ওয়েবসাইট। তো এখানে কয়েকটা বাটন আছে, যেহেতু আমরা নিজেরা এখন অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারি এবং এটা খুবই সহজ করছে আমাদের সরকার, তো এই জন্য আমাদের কিছু ধারণা থাকা উচিত পাসপোর্ট নিজেরা অ্যাপ্লিকেশন করার আগে। প্রথমেই দেখুন, প্রথম বাটন হচ্ছে অ্যাপ্লাই অনলাইন। তো এটা আমরা এর পরে ভিডিওটা দেখব। এখন আমরা দেখব যে পাসপোর্ট সম্পর্কে কি কি জানতে হবে। তো এখন দেখুন five step to e passport, মানে ই পাসপোর্ট করতে হলে যে পাঁচটা স্টেপ প্রয়োজন সেটা এখানে দেওয়া আছে। তারপর আছে আর্জেন্ট অ্যাপ্লিকেশন, তারপর ইনস্ট্রাকশন, তারপরে পাসপোর্ট ফিস এবং আছে চেক স্ট্যাটাস আর কন্ট্যাক্ট, মানে এই যে ওয়েবসাইট আছে বাংলাদেশ যে গভর্নমেন্টের তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এখানে দেওয়া রয়েছে। তো আমরা এক এক করে এই সব বাটনে কি কি আছে সেটা জানবো। তো প্রথমে অনলাইন অ্যাপ্লিকেশনে এই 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 মেথডটা আমরা পরে ভিডিওতে জানবো যে কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয়। তার আগে আমরা এই বাটনগুলো জেনে আসি, যেহেতু আমরা নিজেরা অ্যাপ্লাইটা করবো এই জন্য আমরা এগুলো জেনে আসি। প্রথমে ই পাসপোর্ট করার জন্য আমাদের জানতে হবে যে কয়টা স্টেপ আছে। এখানে মোট পাঁচটা স্টেপ আছে। পাঁচ স্টেপ কি, যে আপনার এলাকায় পাসপোর্টটা মানে ই পাসপোর্টটা অ্যাভেলেবেল কিনা এটা চেক করতে হবে, সেটাই বলা আছে প্রথম স্টেপে। যদি থাকে তারপরে সেকেন্ড স্টেপে আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। থার্ড স্টেপে এসে আপনাকে টাকা জমা দিতে হবে। ফোর স্টেপে এসে আপনাকে কি করতে হবে, পাসপোর্ট অফিসে যেতে হবে, বায়োমেট্রিক দিতে হবে এবং ছবি প্রদান করতে হবে, মানে তারা ছবি তুলে নেবে। নেওয়ার পরে আপনাকে একটা স্লিপ দেবে। স্লিপ দেওয়ার পরে যখন আপনার মোবাইলে এস এম এস আসবে বা ইমেইলে ইমেল আসবে, তখন আপনি এই ফাইভ স্টেপ এবং শেষ স্টেপ আপনি আপনার পাসপোর্ট অফিসে যাবেন এবং যেয়ে আপনার যে স্লিপ দেবে ওই স্লিপটা প্রদান করে আপনার পাসপোর্টটা কালেক্ট করতে পারবেন এখান থেকে, মানে পাসপোর্ট অফিস থেকে। এটাই বলা আছে ফাইভ স্টেপ, মানে একটা পাসপোর্টের যে পাঁচটা স্টেপ আছে সেটাই বলা আছে। তারপরে আমরা যাই এই যে আর্জেন্ট অ্যাপ্লিকেশন। আর্জেন্ট অ্যাপ্লিকেশন বলতে এখানে আমরা তিন প্রকারের পাসপোর্ট দেখি বাংলাদেশে, সে মানে পাসপোর্ট আর কি পাওয়ার ধরনটা তিন প্রকার, মানে পাসপোর্ট মূলত দুই প্রকার, কিন্তু আপনি তিন ভাবে পেতে পারেন। একটা হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট, অফিসিয়াল পাসপোর্ট। আমরা সাধারণত অর্ডিনারি পাসপোর্টটাই আমাদের জন্য, এবং যেটা অফিসিয়াল পাসপোর্ট সেটা হচ্ছে প্রজাতন্ত্রের মানে যে কর্মে কর্মরত যারা তাদের জন্য। আচ্ছা, তো অর্ডিনারি পাসপোর্টটা আমরা আমাদের বিভিন্ন প্রয়োজনে দেখা যাচ্ছে আর্জেন্ট প্রয়োজন, সেটা এখানে বলা হয়েছে। আর্জেন্টটা হচ্ছে মানে express delivery, super express delivery, আর হচ্ছে একটা সাধারণ ডেলিভারি। তো এক্সপ্রেসটা হচ্ছে আপনাকে সাত থেকে দশ দিনের ভিতর দিবে এটা, আর হচ্ছে যেটা সুপার এক্সপ্রেস ওইটা দুই থেকে তিন বা চার দিনের ভিতর দিবে, সেটা এই যে এখানে পরেও দেখবেন। তো আমরা এটা জানলাম যে আর্জেন্ট অ্যাপ্লিকেশনটা কি, তো সেটাই বলা আছে এখানে, আপনারা প্রয়োজন দেখে নিতে পারবেন এখান থেকে। আরো ইনস্ট্রাকশনে গেলে সবকিছু আবার দেখা যাবে। এখন দেখা যাচ্ছে আমাদের যে ই পাসপোর্ট ফর্ম যে পূরণ করবেন সেই নির্দেশাবলীটা এখানে দেওয়া আছে। দেখুন ইনস্ট্রাকশনের ভিতরে দেওয়া আছে ই পাসপোর্ট ফর্ম পূরণের নির্দেশাবলী। এটা আপনারা খুব কেয়ারফুলি মনোযোগ সহকারে এটা দেখবেন, দেখার পর তারপরে অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে আসবেন। তো আশা করি আপনারা যদি এটা দেখেন তাহলে আমার মনে হয় যে আপনারা নিজেরাই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারেন। যদিও পরে ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে অনলাইনে পাসপোর্টটা অ্যাপ্লিকেশন করতে হয়। তো দেখুন এইখানে মোট তেইশটা পয়েন্ট আছে। তেইশটা পয়েন্ট আপনি যদি একবার করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে অনলাইনে পাসপোর্ট করার জন্য কি কি প্রয়োজন হয়। প্রথমে আছে ই পাসপোর্ট আবেদন অনলাইনে পূরণ করা যাবে, তারপর আছে সত্যায়ন করার প্রয়োজন নেই আপনার যে কাগজপত্র, তারপর আছে ই পাসপোর্টে কোনো ছবি সংযোজন এবং সত্যায়নের প্রয়োজন হবে না, মানে যা যা প্রয়োজন এখানে বলা আছে, আপনি দেখে নেবেন এখানে। তারপরে আমি চলে যাই পরের বাটনে, পাসপোর্ট ফিস, মানে যে আপনি পাসপোর্ট করবেন এই পাসপোর্টে কত টাকা আপনাকে পাসপোর্টের জন্য দিতে হবে বাংলাদেশ সরকারকে, তো সেটা এখানে বলা আছে। মূলত দুই প্রকারের পাসপোর্ট আমাদেরকে এখন প্রদান করে আমাদের সরকার, সেটা হচ্ছে আটচল্লিশ পেজের একটা পাসপোর্ট, সেটা পাঁচ বছর এবং দশ দশ বছরের হতে পারে, এবং একটা আছে চৌষট্টি পেজের পাসপোর্ট, সেটা পাঁচ বছর এবং দশ বছরের হতে পারে। তো আটচল্লিশ পেজেরটা আমি দেখি, আটচল্লিশ পেজেরটা দেখুন, আটচল্লিশ পেজ পাঁচ ইয়ার ভ্যালিডিটি, এখানে দেওয়া আছে রেগুলার ডেলিভারি চার হাজার পঁচিশ টাকা, এক্সপ্রেস ডেলিভারি ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, সুপার এক্সপ্রেস ডেলিভারি আট হাজার ছয়শো পঁচিশ টাকা। হ্যাঁ, তারপরে আমরা দেখি আটচল্লিশ পেজ দশ বছরের জন্য রেগুলার ডেলিভারি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক্সপ্রেস ডেলিভারি সাত হাজার আট হাজার পঞ্চাশ টাকা, তারপরে সুপার এক্সপ্রেস ডেলিভারি দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখুন আমরা চৌষট্টি পেজ দেখি এখন, যারা মনে করেন যে প্রচুর বিদেশে যান তাদের জন্য চৌষট্টি পেজেরটা নেওয়া বেটার। দেখুন ই পাসপোর্ট উইথ চৌষট্টি page and five year validity, মানে চৌষট্টি পেজ পাঁচ বছরের জন্য দেখুন কত করে দেওয়া লাগবে। রেগুলার ডেলিভারি যদি নেন তাহলে ছয় হাজার তিনশো পঁচিশ, এক্সপ্রেস ডেলিভারি আট হাজার ছয়শো পঁচিশ, সুপার এক্সপ্রেস ডেলিভারি বারো হাজার পঁচাত্তর টাকা। আর আছে চৌষট্টি পেজ দশ বছর, এটা আছে আট হাজার পঞ্চাশ টাকা, তারপরে এক্সপ্রেস আছে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, সুপার এক্সপ্রেস আছে তেরো হাজার আটশো টাকা। এটাই মূলত আপনার যে পাসপোর্টের ক্যাটাগরি এবং ক্যাটাগরি অনুযায়ী আপনার একটা নির্ধারিত ফিস নির্ধারণ করে দিয়েছে সরকার। এই যে ফিস আপনারা কিভাবে জমা দেবেন, এই ফিসটা দুই ভাবে জমা দিতে পারবেন, সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে এবং অফলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে আপনারা ঘরে বসেই যেহেতু জমা দিতে পারবেন, এটা আপনাদের জন্য সুবিধা। এর জন্য হয়তোবা কিছু টাকা দেখা যাচ্ছে আপনার ওই অনলাইন মাধ্যমে কেটে নিতে পারে, তো সেটা খুবই সামান্য। আর একটা আছে অফলাইন। অফলাইন হচ্ছে আপনি যেরকম পাসপোর্টের জন্য সোনালী ব্যাংকে গেলে যে টাকা সে টাকা দিলে ওটা তারা জমা নিয়ে আপনাকে একটা চালান রসিদ দিবে। তো অনলাইনে যদি আপনি জমা দেন তাহলে একপের মাধ্যমে দিতে পারবেন, বিকাশ, নগদ, রকেট, বা আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের থেকে অনলাইন যে একটা ই আছে ওইখান থেকে আপনি এই পাসপোর্টের পেমেন্টটা করতে পারবেন। এটা গেল আমাদের পাসপোর্ট ফিস। এখন আমরা দেখুন আরেকটা বাটন হচ্ছে চেক স্ট্যাটাস। এটা কি? এটা হচ্ছে আপনার সব প্রসেস সম্পন্ন। হ্যাঁ, মনে করেন যে এখানে আমরা দেখছিলাম পাঁচটা প্রসেস, এখন মনে করেন যে চারটে প্রসেস আপনার সম্পন্ন, আপনার হাতে একটা স্লিপ আছে এবং আপনার বলছে যে মানে যখন এস এম এস আসবে তখন আপনি নিতে আসবেন আপনার পাসপোর্ট। তো এইটাই আপনি চেক করতে পারবেন এইখানে এসে, চেক স্ট্যাটাসে এসে। এখন কিভাবে চেক করতে পারবেন? আপনার যে স্লিপ একটা দিবে, ওই স্লিপে দেখবেন যে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে বা অনলাইন রেজিস্ট্রেশন আইডি দেওয়া আছে। হ্যাঁ, আর হচ্ছে আপনার যে ডেট অফ বার্থ, মানে আপনার যে জন্মদিন, সেটা এখানে দিলে আপনি এখানে চেক করলেই আপনার যদি পাসপোর্টটা রেডি হয়ে যায়, দেখা যাচ্ছে আপনি রেগুলার ডেলিভারিতে আপনি পাসপোর্টটা করতে দিচ্ছেন, তো তখন দেখা যাচ্ছে আপনার কতদিন লাগতে পারে, একুশ থেকে তিরিশ দিন। মনে করুন যে পঁচিশ দিন হয়ে গেছে, তখন মনে করুন যে আপনি এখানে এসে সার্চ করলেন, চেক করলেন, চেক করলে আপনাকে যদি আপনার পাসপোর্টটা হয়ে যায় তাহলে এরা বলবে যে your passport is ready, please check from our passport office, এটা বলতে পারে। তার মানে আপনার পাসপোর্ট রেডি, আপনি নিতে পারবেন। আর যদি না হয়, আপনার পাসপোর্টটা রেডি না হয়, তাহলে এখানে ওইভাবে দেখাবে যে এখনো রেডি হয় নাই। তো এটাই মূলত চেক স্ট্যাটাসের কাজ। তো আমরা মোটামুটি এই যে কয়েকটা বাটন আছে এই সম্পর্কে জানলাম। তো এখন আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, এটা আমরা পরের ভিডিওতে জানবো, কারণ অনলাইন অ্যাপ্লিকেশন করার আগে আমাদের এই ইনস্ট্রাকশন বা যাবতীয় বিষয়গুলো জানা খুবই প্রয়োজন। আশা করি এই বিষয় নিয়ে আপনাদের মনে আর কোনো প্রশ্ন নাই। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করতে ভুলবেন না, এবং শেষ পর্যন্ত থাকার জন্য আর অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করতে হবে সেটার দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।